নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো ভিডিওতে কি রান্না করতেছি আপনারা দেখুন। তো আজ তো বৃহস্পতিবার, নিরামিষই। তো এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল, সয়াবিন বাগেরা রান্না করো। সয়াবিন না আপনার দাদা খেতে চায় না, তো ওই জন্য সয়াবিন মানে রান্না করি না, এমনি হারা সবজি সেরকম খেতে চায় না। তো রান্না করব মুগের ডাল রান্না করব, তার সাথে দেবো মটরশুঁটি, গাজর, ফুলকপি, মটরশুঁটি, গাজর, ফুলকপি, টমেটো দিয়ে মুগের ডাল করব। তার সাথে আবার পাঁপড় ভাজা, নস্কাবড়ি ভাজা আর আলু ভাজা। মানে আজকে ভাজা ভাজা দিয়ে কাজ চালাবো। আলুটা একটু চিপসের মতন করে ভেজে নেবো। তা আগে আজকে ডালটা প্রথমে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে ভাজবো। ডালটা কাঁচা ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছে। চলুন এবার রান্না করে ডালটা সিদ্ধ বসাবো। কড়া বুসকো দিয়েছি ধুয়ে রাখা ডাল। এবার ডালটা খুব ভালো করে ভেজে নেবো। আজকে ডালটা একটু অন্যরকম করে রান্না করবো। দেখুন ডাল খুব সুন্দর করে ভেজে দেখো ঝুরঝুরে হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো এতে গরম জল। দিয়ে দেবো লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। ডাল সিদ্ধ বসকো দিয়ে তো চলে এলাম। এবার আনাজগুলো কেটে নেবো। প্রথমে কেটে নিচ্ছি গাজর। বেশি কিছু সবজি নেই, যে সবজিটা ছিল ওই সবজি দিয়ে রান্না করতেছি। ফ্রিজে এতটাই সবজি রাখা ছিল, কেটে নেবো গাজর, ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে।
এটা কে? এটা আলু কে ছাড়া আছে?
ওটা তোমার লাত নিয়ে আজ স্কুল যায়নি। গাজর কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। বন্ধুরা জানি না আমার ভিডিও কিরম লাগে আপনাদেরকে, কি আপনারা মানে ভালো করে তো করতে পারে না, কি আপনাদেরকে ভালো লাগে না লাগে জানি না। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সব কেটে গুছিয়ে নিয়েছি দেখুন, গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা, আর যতটা আলু দরকার অতটা আলুও ছাড়িয়ে নিয়েছি। এবার পাতলা পাতলা করে কেটে নেবো, এইভাবে কেটে নেবো। এবার পাতলা পাতলা করে সব আলুগুলো কেটে নেবো। আলু কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার রান্নাঘরে ডালটা সিদ্ধ হয়ে গেছে নাকি দেখতে। ডালটা খুলে দেখে নেবো। ডাল খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আজকে কাঁচা সবজি দেবো না, আজকে সবজিকে ভাজবো। এবার ডাল ঢেলে নেবো।
ডাল সময় নেবো, তার জন্য দিচ্ছি কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন খুব ভালো করে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কপি, গাজর। কপি গাজরটা খুব ভালো করে ভেজে নেবো। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ফুলকপি গাজর বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়ো। ডালে তো লবণ আছে, কম করে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আদা বাটা, সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। নিরামিষ ডাল একটু আদা বাটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, কেটে রাখা টমেটো, সব একসাথে ভালো করে ভেজে নেবো। দেখুন সব ভালো করে ভেজে নিয়ে নেবো। আর সব ভাজতে ভাজতে সব সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো একটু গরম জল। এবার খুব ভালো করে ডালটাকে ফুটতে দেবো। করে ফুটে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। সব কিছুতে ভালো করে ফুটে নিয়েছে, এবার ঢেলে নেবো। আগে ভেজে নেবো আলু, তার জন্য দিচ্ছি কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু, কম কম করে, কম কম করে দিয়ে দেবো। আঁচটা আমি তেজ রাখিনি, একটু গ্যাসের কড়াইটা কম রেখেছি। হয়ে গেছে আলু ভাজা আমার, দেখুন লাল করে ভেজে নিচ্ছি। আগে একবার যে ভেজে তুলে নিয়েছিলাম, আপনার দাদা নিচে করে এসেছিলো, কথা বলতে গেছিলো, তো আপনাদেরকে দেখাতে পারি নাই। এবার তেল ছেঁকে তুলে নেবো। এভাবেই ভেজে নেবো।
ধরো সব আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই দেখুন সব ভালো করে ভেজে নিয়েছি, দেখুন। এবার তেল ছেড়ে তুলে নেবো। আলু ভেজে তুলে নিয়েছি, এবার ওই তেলে ভেজে নেবো পাঁপড়। পাঁপড়গুলো একটু বাড়িয়ে আনি, যতটুকু ওইটুকু। হ্যাঁ, দেশের পাঁপড় একটু এনে হলে কত বড় হয়ে যায়।
এটা বিদেশি পাপড়, ওই জন্য ভাজে।
হ্যাঁ দেখো, হ্যাঁ এভাবেই সব পাঁপড়গুলো ভেজে নেবো। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার বড়ি ভেজে নেবো। দিয়ে দিচ্ছি বড়ি। এবার বড়িগুলো খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেবো। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষে রান্না বান্না কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো ভিডিও যদি ভালো থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। রোজের মতো দুজনে খেতে বসে গেছি। লাদনি আজ তাড়াতাড়ি খেলেছে, আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, ও আগে খেয়ে নিয়েছে। বলছে খিদা লেগেছে, আমাকে আগে দিয়ে দাও।
বন্ধুরা, দেশের বড়ি।
দেশের বড়ি।
বন্ধুরা, আমার বড় মেয়ে এটা বানাইছে, দেশে থাকে, বড় মেয়ে এটা পাঠিয়ে দেবো।
বন্ধুদেরকে আগেও বলেছিলাম। বন্ধুরা আলু ভাজা দেখুন,
কি সুন্দর ডিজাইনটা দেখছো, কি সুন্দর।
বন্ধুরা আলু ভাজাগুলো দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন
বড়ি যা হচ্ছে না
আলুটাও দেখো গো, দেখো বন্ধু, আমার ভাত আমি বেড়ে নিয়েছি, বসে গেলাম খেতে।
বন্ধুরা, আলু ভাজা যা ভাজা হচ্ছে না, দারুণ।
ডাল দিয়ে দিই।
দাও,
আজকে একটু অন্যরকম করে রান্না করছি, খেয়ে বলো কিরকম হয়েছে। রোজ কাঁচা দিয়ে আজকে ভেজে দিয়েছি
ওই জন্য লাল লাল হয়ে আছে সবই সবজিগুলো।
সবজিগুলো, একটু ভাজা পাপড় নেবেন?
না।
বন্ধুরা নিয়ে নিলাম ডাল। দেখুন কত পরে দিয়েছি, দেখুন সব কিরকম সিদ্ধ হয়ে গেছে। দেখুন তেলে লাল তেলে সিদ্ধ হয়ে গেছে।
ভালো দারুণ হচ্ছে বন্ধুরা।
গন্ধ কত সুন্দর একটা গন্ধ আসছে।
এই দেশে ঘি দিছ নাকি?
হ্যাঁ একটু ঘি দিয়েছি।
ওই জন্য ভালো লাগছে বন্ধুরা।
উনি ছিলেন না, মানসি ধরছিল, ওটা করে ঘি ধনে পাতা একটা মানে গন্ধ এত সুন্দর, যেন অনুষ্ঠান বাড়িতে ডাল খাওয়া সেরকম গন্ধ হচ্ছে।
দারুণ।
সত্যি বন্ধুরা, এরকম ডাল আর এরকম ভাজা ভাজি হলে মানে আর কোনো সবজির দরকার হবে না। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে ডালটা। এরকম ভাবে এবার আপনারাও বানিয়ে রেঁধে খাবেন বাড়িতে।
পাঁপড় বা ছোট হলে কি হয়, স্বাদ হবে,
স্বাদ আছে, হ্যাঁ, লেকিন ফুলেনি।
ফুলে নিবে।
বড়িটাও যা মুখে দিতে মিলিয়ে যাচ্ছে। তোমাকে পাঠিয়ে দেবে ভালো করে হাঁটুয়ার কাছে। তো বন্ধুরা নিরামিষ খাওয়া দাওয়া তো দুলোকে খাচ্ছি। তো লাদনি মানে টিউশন যাবে, তো ভিডিও আর বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।